আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ছয় দশমিক দুই পৃষ্ঠা নম্বর কত একশো তেরোর দশ এগারো বারো এই তিনটি অঙ্ক করে দেব এবং বেসিক নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং সেই সাথে একটা অঙ্ক কতভাবে সলিউশন করা যায় এবং তুমি কিভাবে হচ্ছে শুধুমাত্র এই তিনটা অঙ্ক করে দিলাম, এরপরে যদি অন্য কোনো পরীক্ষায় প্রশ্ন তোমাকে বানিয়ে দেয় তুমি যদি সেটা সলভই না করতে পারো তাহলে তো তোমার শিখে লাভ হলো না, তাই না? তোমাকে এমনভাবে শিখতে হবে যেন এই টাইপের যত অঙ্ক আছে তুমি সেটা চিন্তা করতে পারো, তুমি নিজে নিজে চিন্তা করে কোন ইয়া ফর্মুলা অ্যাপ্লাই করবা, কোন দিকে অঙ্ক মানে অ্যাপ্লাই করলে তুমি করতে সহজে করতে পারবা, সেটা তোমাকে শিখতে হবে, তাই না? মানে চিন্তা করা বাড়াতে হবে, এটাই হচ্ছে মেন টার্গেট। আমি তোমাদের চিন্তা করার শক্তিটাকে বাড়ানোর চেষ্টা করব এবং সেই সাথে একটা অঙ্ক কতভাবে করা যায় সেটা বেসিক আলোচনা করব, ঠিক আছে? তাহলে বন্ধুরা <clears throat> sorry তাহলে চলো শুরু করা যাক। প্রথমে কি দেখতে পাচ্ছি? প্রথমেই আমি দেখতে পাচ্ছি কি দুইটি সংখ্যার যোগফল কত একশো এবং বিয়োগফল কত বিশ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। এগুলো হচ্ছে কি বাস্তব ভিত্তিক সমস্যা। তোমার যদি ছয় দশমিক একের নলেজ না থাকে তাহলে কিন্তু ছয় দশমিক দুই ভালো মতো বুঝবা না। যারা হচ্ছে ছয় দশমিক একের ভালো মতো বুঝোনি তারা চাইলে হচ্ছে আমার প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারো। আমি যতটুকু মানে সম্ভব বেসিক থেকে আলোচনা করার চেষ্টা করেছি, ঠিক আছে? তাহলে বন্ধুরা চলো যাই শুরু করা যাক। প্রথমে কি বলেছে এইখানে একটু লক্ষ্য রাখতে হবে। এইখানে তোমাকে কালার ডিফারেন্ট কালার দিচ্ছি। দুইটি, এখানে কি কিওয়ার্ড কি লিখছে দুইটি, ঠিক আছে? সংখ্যার কি যোগফল, যোগফল কত দিলাম একটা জিনিস, তাই না? আবার আরেকটা ভিন্ন কালার দিয়ে দেই এবং বলেছে কি বিয়োগফল কত, তাই না? এখন তোমাকে এখান থেকে বলছে কি সংখ্যা দুইটি, সংখ্যা দুইটি নির্ণয় করো, তাই না? সংখ্যা দুইটি নির্ণয় করতে বলেছে, তাই না? সংখ্যা দুইটি নির্ণয় করো। তাহলে এখন তোমার হচ্ছে কি এইখান থেকে সংখ্যা, এই সংখ্যা দুইটা তুমি তো জানো না, তাই না? এই সংখ্যা দুইটা তুমি জানো না, সেই কারণে আমরা কি একটাকে এক্স আরেকটাকে ওয়াই ধরে নিচ্ছি। এই এই দেখো লিখলাম, মনে করি সংখ্যা দুইটি এক্স ও ওয়াই আমরা ধরে নিচ্ছি, কারণ এই দুটো মান আমরা বের করব, কারণ আমরা দুটো জানি না সংখ্যা দুইটি কত। যেখানে এক্স গ্রেটার দেন কত ওয়াই, ঠিক আছে? মানে ওয়াই থেকে ওয়াই গ্রেটার দেন এক্স, মানে ওয়াই এর থেকে এক্সটা বড়। কেন বড় আমি এটা তোমাকে এখন বিস্তারিত বলছি, কেন বড় আমি বিস্তারিত বলছি। প্রথম শর্ত অনুসারে, এটা কি আমার শর্ত না? প্রথমটা কি এইটা তোমার শর্ত না, দুইটি সংখ্যার যোগফল। প্রথম শর্তটা কি আছে, দুইটি সংখ্যা, আমার সংখ্যা দুইটি কি এক্স ওয়াই, তার মানে কি দুইটি সংখ্যার যোগফল কত একশো। এই দেখো দুইটি সংখ্যা মানে কি এক্স এবং ওয়াই সমান সমান কত, যোগফল কত একশো। প্রথমটাকে আমরা লিখে নিলাম কি এক নং সমীকরণ, এটুকু বুঝছি। তারপরে দ্বিতীয়টা বলেছে কি বিয়োগফল, এই দুইটি সংখ্যার বিয়োগফল, দুইটি সংখ্যা কোনটা, একটা এক্স আর একটা ওয়াই, এই দুইটার বিয়োগফল কত? বিশ। দেখো তো তুমি কখন বিয়োগ করলে বিশ হবে, এটা একটু খেয়াল করে দেখো তো। তোমার যদি হচ্ছে মাইনাস, ধরো মাইনাস হচ্ছে হান্ড্রেড, ইয়া হান্ড্রেড আছে, মাইনাস হান্ড্রেড, আর হচ্ছে বিয়োগফল বলেছে মাইনাস টোয়েন্টি, তাহলে কত হইল বন্ধুরা বলো তো? দাঁড়াও আমি এখানে একটু মুছে নিই ভালো মতো, তোমাকে একটু মাউস দিয়ে করছি তো একটু অস্পষ্ট হয়ে যাচ্ছে। দেখো তাহলে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি কিন্তু মাইনাস হয়, তাই না? এখন যদি আমার এই হান্ড্রেডটা বড় থাকতো, যদি আমার কি থাকতো, এই হান্ড্রেডটা কি থাকতো, প্লাস থাকতো, প্লাস মানে কি বড়, মাইনাসটা ওয়াই যদি ছোট থাকতো, ছোট মানে কি নেগেটিভ, তাহলে কি আমার রেজাল্ট কত আসতো, প্লাসে আসতো না? এই কারণে আমরা গ্রেটার দেন দিয়েছি, বুঝতে পারছো? মানে কি ওয়াইয়ের থেকে কি হবে, এক্সটা বড় হবে, ওয়াইয়ের থেকে যদি এক্সটা বড় হয় তখনই তো আমার প্লাসটা আসবে, বুঝতে পারছো? এইটাকে ধরলাম সমীকরণ দুই। এখন দেখো তো সেই ছয় দশমিক একের মতো সমীকরণ এক এবং সমীকরণ দুই পেয়ে গেছি না আমরা? সমীকরণ ইয়া ছয় দশমিক একে আমরা দুইটা পদ্ধতি আলোচনা করে শিখেছিলাম, একটা কি অপনয়ন পদ্ধতি আর একটা কি প্রতিস্থাপন পদ্ধতি। তুমি চাইলে এখানে অপনয়ন পদ্ধতিও অ্যাপ্লাই করতে পারো, তুমি চাইলে এখানে কি প্রতিস্থাপন পদ্ধতিও অ্যাপ্লাই করতে পারো। কিন্তু এই অঙ্কে আমি দেখতে পাচ্ছি কি আমার কি অপনয়ন করা ইজি হবে। কেন ইজি হবে সিদ্ধান্ত নিয়েছি? অপনয়ন করা মানে কি, অপনয়নের অর্থই হচ্ছে বাদ দেওয়া। যে কোনো এইগুলা কি এক্স একটা ভেরিয়েবল, ওয়াই একটা ভেরিয়েবল, মানে বাংলায় বলে চলক। এই এক্স এবং ওয়াই যে কোনো একটা বাদ দিয়ে দিলেই কি আমার আরেকটার মান বের হয়ে যাবে, তারপরে কি আরেকটার অন্য যে কোনো একটা সমীকরণে বসাই দিলে মান বের হয়ে যাবে, তাই না? আমি দেখতে পাচ্ছি কি এখানে সমীকরণ এক ও দুই, মানে আমার এই যে যে কোনো একটা সমীকরণ মানে ভেরিয়েবল মানে চলক ওয়াই বা এক্স, এগুলো বাদ দিতে পারি কিভাবে? যোগের মাধ্যমে, যোগ বা বিয়োগের মাধ্যমে, তাই না? যদি সমান না থাকে তাহলে আমাদের সমান করে নিয়ে যোগ বা বিয়োগ করলে হয়ে যায়, আমরা এটা কিন্তু বলেছি, তাই না? আমি দেখাবো। তার মানে আমি দেখতে পাচ্ছি কি আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। এখন তুমি বলতে পারো স্যার আমি কখন যোগ করব কখন বিয়োগ করবো এটা বুঝবো কিভাবে? আমি কিন্তু অপনয়ন পদ্ধতিতে আলোচনা করছি, তারপর আবারও রিপিট করছি। যখন তুমি সিদ্ধান্ত প্রথমে সিদ্ধান্ত নিতে হবে তুমি কি এখান থেকে এক্স বাদ দিবা নাকি ওয়াই বাদ দিবা। যদি ধরে নাও আমি সিদ্ধান্ত নিয়েছি কি বাদ দিব, ওয়াই বাদ দিব, তখন দেখবা কি দুইটারই চিহ্ন কি সেম আছে কিনা, মানে দুইটাই কি প্লাস আছে কিনা বা দুইটাই মাইনাস আছে কিনা। ধরে নাও দুইটার প্লাস আছে, যদি দুইটারই সাইন মানে যেটা বাদ দিতে যাচ্ছ সেটার দুইটারই সাইন কি আছে তোমার প্লাস আছে অথবা দুইটারই মাইনাস আছে, মানে সেম আছে, তাহলে তখন কি করতে হবে, মাইনাস করতে হবে। আর যেটা বাদ দিতে যাচ্ছ সেটার একটা যদি প্লাস একটা যদি মাইনাস থাকে তখন কি করতে হবে, তখন তোমার যোগ করতে হবে। এখন তুমি যদি এক্স বাদ দিতা তাহলে কিন্তু তোমার মাইনাস করা লাগতো, বুঝতে পারছো?
এখন মাইনাস করার থেকে যোগ করা ইজি, কারণ মাইনাস করলে নিচের সংখ্যাগুলো সমস্তগুলো সাইন পরিবর্তন হয়ে যায়, সেই কারণে আমরা প্লাস করতেছি। দেখো আমি দুইটা সমীকরণ আগে লিখেছি এখানে, লেখার পরে দেখো তো একটার আগে আছে প্লাস, একটার আগে আছে মাইনাস, যোগ করলে তো কাটাকাটি যায়, বাদ। এখন এই যে একটা এক্স, এই যে একটা এক্স, কয়টা এক্স থাকে? দুইটা এক্স, আর এই পাশে কত? একশো আর বিশ, যোগ গুণ যোগ করলে কত হয়? একশত বিশ। আমার লাগবে কিসের মান? এখান থেকে এক্স এর মানটা লাগবে। তার মানে কি এই এক্সটাকে একা করতে হবে, এক্স এর সাথে টু কি আকারে আছে? লেজ আকারে, মানে একটু বেশি আছে। এইটাকে লেজটাকে ছাঁটাই করতে পারি কিভাবে? আমরা ইকুয়াল সাইনের অপর পাশে পাঠিয়ে দিতে পারি, তাই না? আচ্ছা, যদি আমার এক্স এর সাথে যদি দুই কি আকারে আছে? গুণ আকারে, তাহলে অপর পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ আকারে, তাই না? আমার এই দেখো ভাগ হয়ে গেল। এখন দুইটা যদি তুমি একশো বিশকে ভাগ দাও কত থাকবে ভাগফল? ষাট। এখন কি তোমার এক্স এর মান বের হয়ে গেছে, তাই না? এখন এই এক্স এর মানটা উপরে দুইটা সমীকরণ আছে না তোমার, এক এবং দুই, যে কোনো একটা বসাই দিলেই তোমার ওয়াই এর মান বের বের হয়ে যাবে। আমি এখানে কি করেছি, এক্স এর মান সমীকরণ একে বসিয়ে পাই, তুমি যে কোনো একটা বসিয়ে দিতে পারো, ইনশাল্লাহ একই রেজাল্ট আসবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি সমীকরণ একটা এই যে এখানে এই যে একটা হুবহু এটা ধরে এনে এখানে বসিয়ে দিয়েছি। তারপরে কি করেছি আমি একটু মুছে দিই ভালোভাবে তোমার জন্য বুঝতে। দেখো তো এই যে এক্স এর জায়গায় এক্স এর যে মানটা আছে এটা বসিয়েছি দেখো, আর এই পাশে যা ছিল তাই। এখন দেখো তো আমার লাগবে কি, ওয়াই এর মানটা লাগবে, তার মানে কি ওয়াই এর সাথে লেস কি আকারে আছে? সিক্সটি প্লাস, তাহলে অপর পাশে গেলে কি হয়ে যাবে? মাইনাস। তাহলে হান্ড্রেড থেকে মাইনাস সিক্সটি বাদ দিলে কত থাকে? ফোরটি। এটাই তোমার হচ্ছে উত্তর, আর নির্ণয় সমাধান সিক্সটি এবং ও ফোরটি। এই দেখো এই যে একটা অঙ্ক, এই অঙ্ক তোমাদের হচ্ছে চিন্তা শক্তি বাড়াবে। এই এই অঙ্কটা দেখবে আমি তোমাদের কতভাবে করিয়ে দিই। এখনো সেম কি আছে বন্ধুরা একটু দেখো তো, দুইটি সংখ্যার যোগফল, দুইটি সংখ্যার কি দুইটি সংখ্যা আছে কিন্তু ওই আগের মতো দুইটি সংখ্যার যোগফল কত আছে এখন? ওয়ান সিক্সটি, মানে ওয়ান হান্ড্রেড সিক্সটি, এবং একটি একটি কি একটি অপরটির তিন গুণ। ধরে নাও ফর এক্সাম্পল হচ্ছে আমার কাছে দুইটা কলম আছে, দেখতে পাচ্ছ মনে I think, এই দুইটা কলমের ভিতরে এই কলমের চেয়ে এইটা তিন গুণ দাম বেশি, তাহলে কি এটার চাই এটার চাইতে এটা তিন গুণ বলতে পারি না আমরা, পারি কি না? তাহলে এটা যদি হয় পাঁচ টাকা, তাহলে এটা এটাকে তিন গুণ করলে কত হয়? পনেরো টাকা, বুঝতে পারছো? এই টাইপের, বুঝতে পারছো? তার মানে কি একটি অপরটির তিন গুণ, মানে একটি সংখ্যা যদি হয় থ্রি, তাহলে অপর সংখ্যা হবে কত? তিন গুণ তার সাথে, তার মানে নাইন অপর সংখ্যা, তাই না? এরকম। এখন সংখ্যা দুইটি তোমাকে নির্ণয় করতে বলেছে। প্রথমে যেহেতু সংখ্যা দুইটি জানি না, তাই আমি সংখ্যা দুইটি মনে করে নিলাম, মনে করি বা ধরি সংখ্যা দুইটি এক্স ও ওয়াই। প্রথম শর্ত অনুসারে, এই যে প্রথম শর্ত অনুসারে, এই প্রথম শর্ত অনুসারে কি হয়? প্রথম শর্ত অনুসারে আমি লিখলাম, প্রথম শর্ত অনুসারে কি দুইটি সংখ্যার যোগফল, সংখ্যা দুইটি কে এক্স আর একটা ওয়াই, এই দুইটি সংখ্যার যোগফল কত? ওয়ান হান্ড্রেড সিক্সটি। এটাকে আমি এক নং সমীকরণ দিলাম, ভালো কথা। এখন দেখো তো আমার তারপরে কি আছে, একটি সংখ্যা অপরটির তিন গুণ। একটি সংখ্যা যদি আমার এক্স হয় তাহলে অপরটি কত হবে? Three x.
মানে অপরটির তিন গুণ, মানে অপর সংখ্যাটি, কোন সংখ্যাটি অপরটির তিন গুণ একটি সংখ্যা। তার মানে সংখ্যা আমার আছে কি এখানে এক্স একটা সংখ্যা আর একটা ওয়াই সংখ্যা, তার মানে এক্স যদি আমার ওয়ান এক্স হয়, মানে এক্স এর সাথে কিছু নাই মানে কত ওয়ান এক্স, তার মানে ওয়াই এর সাথে কত গুণ হবে তিন গুণ, তার মানে লিখতে পারি এক্স সমান সমান থ্রি ওয়াই, তাই না? সমান সমান কত দুই নং সমীকরণ লিখলাম, তাই না? এখন দেখো তো তোমার কিন্তু এখানে যোগ বিয়োগ তারপরে হচ্ছে কাটাকাটি কিছুই করা লাগতেছে না। কেন করা লাগতেছে না দেখো তো, এইখানে কিন্তু সরাসরি এক্স এর মান বের হয়ে গেছে, এই যে X equal to three Y, তাই না? তার মানে শুধুমাত্র কি করবা, এই যে এক্স এর মান তুমি যদি যে কোনো একটার মান পাও তাহলে কি করতে হয়, আমি তোমাদের বলেছি যে কোনো একটা মান যদি বের হয়ে যায় তাহলে তোমাকে আর বের করতে হবে না, তাহলে তুমি অন্য যে কোনো একটা সমীকরণে বসাই দিলেই হয়ে যাবে। তার মানে এই যে এক্স এর মান সমীকরণ এক নংয়ে বসিয়ে পাই, এই যে এক নং সমীকরণটা আমি হুবহু এইটুকু তুলে এনেছি, এই যে এক্স, এই এক্স এর মানটা কি করেছি, এক্স এর মান কত থ্রি ওয়াই, দেখো তো এক্স এর জায়গায় এই যে এক্স এর জায়গায় আমি থ্রি ওয়াই বসিয়েছি, বুঝতে পারছো? এই দেখো থ্রি ওয়াই বসিয়েছি, দেখছো? আর যা ছিল তাই। এখন দেখো তো এই থ্রি ওয়াই আর একটা ওয়াই, কয়টা ওয়াই হইলো ফোর ওয়াই, ফোর ওয়াই যদি হয় এখান থেকে আমার লাগবে কি ওয়াই এর মানটা লাগবে, তার মানে ওয়াই এর মানটা যদি লাগে, ওয়াই এর সাথে লেস কি আকারে আছে, আমি লেস কিন্তু মজা করে বলি, লেস না আসলে মানে এটা মজা করে বলি, ওয়াই এর সাথে কি আকারে আছে গুণ আকারে আছে কে ফোর, তাহলে অপর পাশে গেলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে। তুমি জানো তুমি আমার লাগবে কত ওয়াই এর মানটা, তার মানে কি ওয়াই এর পাশে যারা যারা আছে সবই ওয়াই এর লেস ধরে নাও, মানে তাহলে কি আস্তে আস্তে কাটতে হবে, তার মানে ওয়াই কে আমার একা বানাইতে হবে, ওয়াই এর সাথে গুণ আকারে আছে কে ফোর, তাহলে অপর পাশে গেলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে। দেখো আগে ছিল সিক্সটি অ্যান্ড ফোর, তাহলে ফোর দিয়ে ওয়ান সিক্সটি মানে ওয়ান হান্ড্রেড সিক্সটিকে ভাগ করলে কত থাকে ফোরটি, তাহলে ওয়াই এর মান কত ফোরটি। এখন এই যে দেখো তো একটা জিনিস খেয়াল করে দেখো, এই যে আমি তোমাদের পরিষ্কার করে দেখাই মনে ভালো হবে, একটা জিনিস খেয়াল করে তুমি দেখতে পারো এইখানে আমার এই দেখো ওয়াই এর মানটা কিন্তু একটা সংখ্যা আসছে ফোরটি, এক্স এর মানটা কি সংখ্যা আসছে আসে নাই, কিন্তু থ্রি ওয়াই আসছে, তার মানে কি এইখানে ওয়াই এর মানটা বসাইতে হবে। তাই আবার লিখলাম ওয়াই এর মান সমীকরণ দুই নংয়ে বসিয়ে পাই। এই দেখো দুই নং সমীকরণটা আমি হুবহু এখানে বসিয়েছি, এক্স সমান সমান থ্রি ওয়াই। এখন এই ওয়াই এর মানটা বসাই দাও, থ্রির জায়গায় থ্রি, আর যেহেতু গুণ, গুণ তো প্রায় এক্স এর মতোই, তাই আমি এখানে গুণ দেই না, যদি গুণ দিতাম তাহলে মনে করো অনেকেই মনে করতো না এটা এক্স, এটাকে ডট গুণ লিখতে পারো, তোমরা কি দিবা একটু ডট দিবা, এটা মানে ডট গুণ, আমি স্টার মার্ক দিয়ে বুঝাইছি এটা গুণ হয়েছে, তোমরা ডট গুণ দিলেই হবে। তার মানে কত এইখানে থ্রি আর ফোরটি গুণ করলে কত হয় ওয়ান হান্ড্রেড টোয়েন্টি, তার মানে প্রথমে একটার মান বের হয়েছে, পর আরেকটার মান বের করে ফেলেছে অন্য সমীকরণে বসিয়ে, এটাই তোমার সমাধান। তার মানে যদি এরকম এক্স এর মান বের হয়ে যায় অলরেডি থাকে, তাহলে কি করবা, প্রথমে একটা অন্য সমীকরণে বসাবা, তারপর আবার দুই নং সমীকরণে বসাইলে তোমার দুইটা মান বের হয়ে যায়। এইটা একটা ভাবে করা যায়, দেখছো একটা অঙ্ক কতভাবে করা যায় দেখবা। আবার আমরা একটু আগে যারা অপনয়ন পদ্ধতি করলাম না, সেম অপনয়ন পদ্ধতি করলেও আমার রেজাল্ট একই আসবে, আমি তোমাদের সেটাও প্রমাণ করে দেখাবো। মানে একটা অঙ্ক কতভাবে করা যায় তোমাদের ব্রেনটাকে ডেভেলপ করতে হবে, মানে কোন অঙ্ক তুমি নিজেই সিদ্ধান্ত নিতে পারবে, আচ্ছা এই অঙ্কটা আছে, এই প্রবলেমটা আছে, আমি কোনভাবে যাব, বুঝতে পারছো? আমার টার্গেট হচ্ছে তোমাদের শেখানো।
ভিডিওটা হয়তো একটু বড় হচ্ছে, দেখো তোমাদের উপকার হবে ইনশাল্লাহ। দেখো সেম অঙ্কটাই কিন্তু, সেম অঙ্কটা, ওই অঙ্কটাই আমি দেখো আরেকটা ভাবে করা যায়, ওই যে আমরা যেটা নিয়ম জানি, মানে একটা অঙ্ক কতভাবে করা যায় জানো, তাই তোমাকে দেখাচ্ছি। এখনো সেম দুইটি সংখ্যার যোগফল কত, এই যে জানি এটা আমরা মনে করি দুইটি সংখ্যা আছে এক্স ওয়াই, তারপর প্রথম শর্ত অনুসারে যা যা ছিল এক্স এক্স প্লাস ওয়াই সমান সমান একশো ওয়ান হান্ড্রেড সিক্সটি, আর একটি অপরটির তিন গুণ হলে এই যে এটাও শর্ত অনুসারে লিখছি, দ্বিতীয় শর্ত অনুসারে লিখলাম কি এক্স সমান সমান থ্রি ওয়াই, এটা আমরা আগেই লিখছি। এখন আমি তোমাকে আবার প্রমাণ করে দেখাবো সেম। এখন দেখো তো আমরা এখানে প্রতিস্থাপনও করতে পারি, অপনয়নও করতে পারি, কিন্তু আমাদের কি সমীকরণের আকারে আসছে? আমাদের সমীকরণ আকারে কি থাকে, এই যে এক্স প্লাস ওয়াই এই আকারে থাকে, ইকুয়াল সাইনের পাশে একটা সংখ্যা থাকে, তাই না? যদি অপনয়ন বা প্রত্যেকটা সমীকরণ করতে গেলে, তাই আমরা কি করি, এই ওয়াইটাকে এক্স ওয়াইটাকে এক পাশে আনি। তাই কি করলাম, এই ইকুয়াল সাইনের অপর পাশে পাঠিয়ে দিলে কি হয়ে যায় মাইনাস, আর এই পাশে কিছু নাই মানে কত শূন্য, তাই না? এটাকে সমীকরণ ধরলাম কত দুই। দেখো তো আমার সেই চীনা পরিচিত দুইটা সমীকরণ হয়ে গেল না, আগে যেভাবে করতাম এক নম্বর দশ নম্বর যেভাবে করলাম ওই রকমই হয়ে গেল। এখন আমরা কি করতে পারি, এখন তুমি সিদ্ধান্ত নিবা এখানে কি অপনয়ন করবা নাকি প্রতিস্থাপন করবা। এখানে অপনয়ন ইজি হবে, এখন এখন অপনয়ন ইজি হবে। কেন ইজি হবে বলো তো? কারণ দুইটাই দেখতে পাচ্ছি কি, এই দেখো ভেরিয়েবল, এই যে একটা এক্স আছে, এই যে একটা এক্স আছে, তার মানে এই দুইটা কাটতে আমার ইজি হবে। ভালো কথা। এখন তাহলে আমরা অপনয়ন করবো সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, এবং কোনটা কাটবো বাদ দিব কোনটা, ওয়াই নাকি এক্স? ওয়াই দেখতে পাচ্ছি একটার আগে থ্রি ওয়াই আর একটার আগে আছে শুধু ওয়াই, তার মানে এটাকে আবার সমান করতে হবে, একটু ঝামেলা, তার মানে এটা কাটবো না আমরা, থাক। দেখতে পাচ্ছি এক্সও সমান আছে, এই যে দুই নং সমীকরণের প্রথমটাও সমান, দুইটাই সমান, তার মানে কি আমরা এক্সই কাটবো এটা সিদ্ধান্ত নিলাম। তুমি চাইলে ওয়াইও কাটতে পারো, তো ওয়াই কাটতে গেলে ওই যে আমরা সমীকরণ ছয় দশমিক এক করেছি না, মানে অনুশীলনী, ওইখানে প্রতিস্থাপন ও প্রতিস্থাপন বলতেছি অপনয়ন করেছি, ওইভাবে করতে হবে, মানে প্রথমে গুণ দিয়ে সমান করে নিয়ে তারপরে কাটতে হবে, যোগ বা বিয়োগ করতে হবে। ভালো কথা। এখন আমি এক্স কাটবো, দুইটা সমীকরণ আগে বসাই, দুইটা সমীকরণ, এই এক নং সমীকরণ দুই নং সমীকরণ বসিয়েছি, এবং এখন আমি এখানে যোগ করবো না বিয়োগ করবো এটা আমি কিভাবে বুঝেছি, এখানে সরি এই যে এখানে যোগ লিখেছি, এখানে যোগ হবে না, এখানে কি হবে বিয়োগ হবে। কি বিয়োগ করে পাই, কেন বিয়োগ করে পাই আমি তোমাকে এটা প্রমাণ দিচ্ছি। দেখো এইখানে আমি তোমাকে একটু আগে বলেছিলাম কি দুইটারে দেখো যে দুইটা কাটবো আমরা কাটবো কি এক্স, দুইটারই সাইন কি আছে, দুইটারই সাইন কি একই না, দুইটার আগে কি প্লাস আছে না, দুইটার আগে যদি প্লাস থাকে তার মানে কি, তখন আমি তোমাকে বলেছি দুইটার সাইন যেটা তুমি কাটবা দুইটার সাইন যদি সমান থাকে তখন কি করতে হয়, বিয়োগ করতে হয়, আর একটার আগে যদি প্লাস একটার আগে মাইনাস থাকে তখন সেটা যোগ করতে হয়, তার মানে বিয়োগ করতে হয়। বিয়োগ করলে কি নিচের সমস্তগুলোর সাইন চেঞ্জ হয়ে যাবে। দেখো এখানে নিচে ছিল প্লাস মাইনাস হয়ে গেল, আবার এটার নিচে ছিল মাইনাস প্লাস হয়ে যাবে, এটার নিচে শূন্যর আগে কিছুই ছিল না তাও মাইনাস দিয়ে রাখছি, ঠিক আছে, ভালো কথা। তার মানে কি দেখো তো এক্স একটা প্লাস হয়ে গেল, একটা মাইনাস হয়ে গেল, এখন কাটা। আবার থ্রি ওয়াই কিন্তু এখন প্লাস হয়ে গেছে, থ্রি ওয়াই প্লাস একটা, এই যে আরেকটা ওয়াই একটা, তাহলে কয়টা ওয়াই হলো চারটা ওয়াই, যে চারটা ওয়াই লিখলাম, আর ওয়ান হান্ড্রেড সিক্সটি যা আছে তাই। আমার দেখো তো আমার কি ওয়াই এর মান বের হয়েছে? বের হয় না। আমার বের হয়েছে কি ফোর ওয়াই এর মান, তার মানে কি ফোরটা আমার লেজে, ফোরটাকে কি করতে হবে? ইকুয়াল সাইনের অপর পাশে পাঠিয়ে দিতে হবে। এটা তুমি জানো, অপর পাশে গুণ থাকলে কি হয়, অপর পাশে পাঠিয়ে দিলে ভাগ হয়ে যায়। চার দিয়ে ওয়ান সিক্সটিকে কাটলে মানে ওয়ান হান্ড্রেড সিক্সটিকে কাটলে কত হয়? ফর্টি। এখন এই ওয়াই এর মানটা উপরের সমীকরণ যে কোনো একটাতে বসাই দিলে মান বের হয়ে যাবে। আমি লিখলাম ওয়াই সমীকরণ, ওয়াই এর মান সমীকরণ এক নংয়ে বসিয়ে পাই, কারণ এক নং যোগ আছে, যোগে বসানো ইজি, সেই কারণে দিলাম। এক নং সমীকরণটা তুলে আনছি। এই যে দেখো ওয়াই এর জায়গায় কত হচ্ছে, ওয়াই এর মান কত? ফর্টি। দেখো ওয়াই এর জায়গায় ফর্টি, আর আগে যা ছিল সবই সেম। এখন আমার এক্স এর মান লাগবে, এক্স এর সাথে লেস কে আছে? প্লাস ফর্টি, তাহলে ফর্টিকে ওই পাশে পাঠিয়ে দিলে কি হবে? মাইনাস ফর্টি। এই যে তাহলে কি হলো, একশো ষাট থেকে চল্লিশ বিয়োগ দিলে কত থাকে? একশো বিশ। এটাই তোমার অ্যান্সার। দেখছো একটা অঙ্ক কতভাবে করা যায়। দেখো এই অঙ্কগুলো যত ভালো, এই অঙ্কগুলো কখন বোঝা জানো, তোমার যদি ছয় দশমিক একের নলেজ ভালো মতো থাকে এই চ্যাপ্টার কিছুই না তোমার কাছে। দেখো লাস্ট অঙ্ক আজকের, দুইটি সংখ্যার কি বলেছে, দুইটি সংখ্যার সংখ্যা কয়টি? দুইটি, কিন্তু বলেই দিয়েছে দুইটি সংখ্যা। প্রথমটির তিন গুণের সাথে, প্রথমটির কয় গুণ? প্রথমটির মানে প্রথম যে সংখ্যাটা ধরছো এক্স বা ওয়াই, দ্বিতীয়টির দ্বিগুণ যোগ করলে, মানে দ্বিতীয় যে সংখ্যা ধরছো তুমি তার সাথে দ্বিগুণ কি করলে, যোগ করলে কত হবে? ফিফটি নাইন হয়। আবার প্রথমটির দ্বিগুণ, প্রথমটির সাথে কত? দ্বিগুণ থেকে দ্বিতীয়টি বিয়োগ করলে নয় হয়। সংখ্যাদ্বয়ের, সংখ্যাদ্বয় মানে কি দুইটি, মানে উভয়কে বলেছে নির্ণয় করো। তার মানে আগে আগে আমাকে সংখ্যা দুইটা কি সেটাকে মনে করে ধরে মনে করি বা ধরে নিতে হবে। তাই আমি লিখলাম মনে করি প্রথম সংখ্যাটি এক্স, দ্বিতীয় সংখ্যাটি ওয়াই। এখন শর্ত যেটা আছে না প্রশ্নের ভিতরে, এই শর্ত অনুযায়ী বসাই দাও। কি আছে শর্ত অনুযায়ী দেখো তো, আমি তোমাকে পরিষ্কার করে আবারও দেখাই। এটা একটা শর্ত, আচ্ছা এটা থাক, এই এই শর্তটা আগে ফুলফিল করি। দুইটি সংখ্যার প্রথমটির তিন গুণ, প্রথমটি কোনটা? এক্স, তার মানে প্রথমটির তিন গুণ থ্রি এক্স লিখছি, সাথে দ্বিতীয়টির দ্বিগুণ, দ্বিতীয়টির দ্বিগুণ, দ্বিতীয় কোনটা? ওয়াই, ওয়াইয়ের সাথে দ্বিগুণ হবে দুই গুণ, এই যে দুই গুণ যোগ করলে, আমার যদি বলেই দিয়েছে যোগ করতে, যোগ করলে কত হবে? ফিফটি নাইন হবে। তার মানে কি প্রথম যোগ করলে কত হবে? ফিফটি নাইন হবে। এটাই সমীকরণ এক। তার মানে কি প্রথম শর্ত অনুসারে আমার এইটুকু কিন্তু কমপ্লিট, প্রথম লাইন, তাই না? আমি এখন দ্বিতীয় লাইন করব। দ্বিতীয় লাইন করেছি কি, আবার প্রথমটির দ্বিগুণ, প্রথমটির কত গুণ? প্রথমটি কোনটা? আমার এক্স, প্রথমটি এক্স, এটার কত? দ্বিগুণ, এই যে থেকে দ্বিতীয়টি বিয়োগ করলে, দ্বিতীয় কোনটা? দ্বিতীয় তোমার এই যে ওয়াই, এই দ্বিতীয়টা বসাইলাম, বিয়োগ করলে কত হবে বলে দিয়েছি কিন্তু, বিয়োগ করলে নয় হবে, ইকুয়াল টু নয়। এটা কত সমীকরণ? দুই নম্বর সমীকরণ। তার মানে কিভাবে তোমার এই যে প্রশ্ন পড়ে পড়ে সমীকরণ সাজাইতে হয় বুঝতে পারছো তো? এরকম ভেঙে ভেঙে বুঝবা। এখন তোমার টার্গেট কি? ওই আগের মতো সমীকরণ সলভ করা। এখানে তুমি চাইলে অপনয়নও করতে পারো, প্রতিস্থাপনও করতে পারো, কিন্তু অপনয়ন তোমার জন্য একটু ইজি হবে, শর্ট হবে অঙ্কটা। তুমি চাইলেও প্রতিস্থাপন করে দেখতে পারো, রেজাল্ট একই আসবে। তোমাকে তো বললামই একটা অঙ্ক অনেকভাবে করা যায়। দেখো এখন সিদ্ধান্ত নিয়েছি কোনটা কাটবা, বলো। এখন তো একটু খটকা লেগে গেল, বলবা স্যার আমি যদি এক্স কাটতে চাই, এক্স এর আগে আছে থ্রি এক্স আর একটা টু এক্স, সমান না। আমি এখন স্যার এতক্ষণ তো সমান ছিল, আমরা কাটছি এক্স বা ওয়াই যে কোনো একটা সমান ছিল, এখন তো এটাও সমান না। আবার যদি ওয়াই কাটতে চাই, দেখো তো একটাই আছে টু ওয়াই আর একটা আছে শুধু ওয়াই, এটাও কাটতে পারবো না, তাহলে কোনটা কাটবো? তাহলে যদি সমান না থাকে আমাদের সমান বানায়া যোগ বা বিয়োগের মাধ্যমে কেটে নিতে হবে, এটা নিয়ম। ওই যে আমরা বলেছি কি করেছি না আমরা, এখন অপনয়ন পদ্ধতিতে করেছি না সেম ভাবে, তাহলে আমরা সমান করে নেই। আমি যেহেতু যেহেতু আমি এক্স কাটবো না, কেন কাটবো না? কারণ দুইটার আগে সমান চিহ্ন, ওইটা আবার বিয়োগ করলে আবার নিচের সাইনগুলো পরিবর্তন হয়, একটু কমপ্লেক্স হয়। আমি যেহেতু পরিবর্তন করতেই হবে, মানে সমান করতেই হবে, আমি ওয়াইটাকেই সমান করি আর ওয়াইটাকেই কেটে দিই। একটার আগে আছে ওয়াই প্লাস আর একটার আগে আছে মাইনাস, ওয়াইটাকে কাটলে আমার ইজি হবে না বলো বন্ধুরা? হ্যাঁ, সেই কারণে প্রথমে তুমি কি করবা, এইটার একটা শর্টকাট টেকনিক হচ্ছে কি, আমি বলে দিয়েছিলাম আবারও বলছি, শর্টকাট টেকনিক হচ্ছে যদি সমান না থাকে সমান করতে চাও, মানে সিদ্ধান্ত নিয়ে ফেলতে হবে কোনটাকে তুমি কাটবা, এক্স নাকি ওয়াই। আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি ওয়াই কাটবো, তার মানে ওয়াইটাকে সমান করতে হবে দুইটা সমীকরণকেই। এখন প্রথমে কি করো মনে করো, আবার বলে দিচ্ছি টেকনিকটা মনে রেখো, দুই নংয়ের সমীকরণের যেটা কাটবা তার সাথে সহগ আছে কত, এই ওয়াইয়ের সাথে সহগ কত, এক, কিছু নাই মানে কত, এক আছে না। এই দুই নংয়ের ওয়াই এর সহগ দ্বারা এক নংকে গুণ করবা, ঠিক আছে, মনে রাখতে হবে। আবার এক নংয়ের ওয়াই এর যে সহগটা থাকবে এই সহগটা দ্বারা দুই নংকে গুণ করবা। যে তাই কোনটা দ্বারা গুণ করে সমান করবো, কোনটা দ্বারা কি করবো এটা মনে রাখতে হবে না, এই একটা জিনিস মনে রাখলেই হবে। মানে কোনটা বাদ দিবা, এক্স নাকি ওয়াই, প্রথমে এটা সিদ্ধান্ত নিতে হবে। আমি সিদ্ধান্ত নিয়েছি ওয়াই বাদ দিব, তার মানে ওয়াই সমান করতে হবে। তখন দেখবা দুই নং সমীকরণের ওয়াই এর সাথে যে সহগটা আছে সেটা দ্বারা এক নং সমীকরণকে গুণ করবা, আর তারপর তুমি সিদ্ধান্ত নিয়ে তো ফেলেছো যোগ করবা না বিয়োগ করবা, তারপরে কি করবা তুমি দুই নংয়ের সমীকরণের সাথে যে সহগটা আছে সেটা দ্বারা এক নংকে গুণ করবা, তাহলেই তোমার যোগ করলে বা বিয়োগ করলে যেটা তুমি করবা অঙ্ক মিলে যাবে ইনশাল্লাহ। দেখো এখন এখন আমি কি করব, আমার এখানে বলেছি যোগ করব, কেন যোগ করব? কারণ আমি যেটা কাটতে আমি কাটতে চাচ্ছি কি ওয়াই কাটতে চাচ্ছি, তাই না? ওয়াই কাটতে চাই চাইলে কি করতে হয়, একটার আগে সি প্লাস একটার আগে সি মানে তার মানে এখন যোগ করব, দুইটার সাইনে যদি সেম থাকতো তখন বিয়োগ করতাম, তাই না? আচ্ছা, একের সাথে এক গুণ করতে বলেছে, এটা লিখে লিখে লিখছি, তাই মানে একের সাথে এক গুণ করে যা থাকে তাই আমি এটা হুবহু লিখেছি।
ভালো কথা। এখন দেখো তো দুইয়ের সাথে কত আছে? দুইয়ের সাথে দুই গুণ, তাহলে প্রথম টু এক্স এর সাথে দুই গুণ করলে কত হয়? ফোর এক্স বসাইলাম, মাইনাসের জায়গায় মাইনাস বসবে। ওয়াই এর সাথে দুই গুণ করলে কত হয়? মাইনাস টু ওয়াই। আবার নয়ের সাথে দুই গুণ করলে কত হয়? আঠেরো। ঠিক আছে, এখন কি যোগ করব? যোগ করো। এই দেখো একটা ওয়াই এর দেখুন সমান হয়ে গেছে না, একটা টু ওয়াই প্লাস একটা টু ওয়াই মাইনাস, দুইটা সমান কাটাকাটি যায়। তাহলে থ্রি এক্স আর ফোর এক্স যোগ করলে কত হয়? সেভেন এক্স। আর এই পাশে ফিফটি নাইন আর এইটিন যোগ করলে কত হয়? Seventy seven. আমার লাগবে কি বন্ধুরা? মান লাগবে হচ্ছে এক্স এর মানটা লাগবে। এক্স কি একা আছে? না, এক্স এর সাথে কি সেভেন আছে? সেভেন কি আকারে আছে? গুণ আকারে। তাহলে কি এটা ইকুয়াল সাইনের অপর পাশে পাঠাই দিতে হবে। এটা কিভাবে পাঠাইতে পারি? এই পাশে যদি গুণ থাকে অপর পাশে ভাগ হয়, তাই না? এই দেখো এই পাশে গুণ ছিল, অপর পাশে এসে ভাগ হয়ে গেল সেভেন। সেভেন দিয়ে সেভেন্টি সেভেনকে কাটলে কত হয়? ইলেভেন, ইলেভেন হয়। তাহলে এক্স এর মান বের হয়ে গেছে। এখন এই এক্স এর মানটা কি তুমি সমীকরণ একে বা দুইয়ে যে কোনো একটা বসাই দিলে তোমার মান বের হয়ে যাবে। আচ্ছা আমি সমীকরণ দুইয়ে মান বসাই, যে কোনো একটা বসাইলেই হয়েছে, তুমি বাসায় প্র্যাকটিস করে দেখো একই রেজাল্ট আসবে। আমি লিখলাম এক্স এর মান এই যে সমীকরণ দুই নংয়ে বসিয়ে পাই। এই দেখো দুই নং সমীকরণটা আমি হুবহু এখানে এসে বসিয়েছি। এখন বসানো শেষ। এখন তোমার কাজ কি, আমি একটু পরিষ্কার করে দিলে মনে হয় তোমাদের আরও ভালো হবে, বেটার হবে বুঝতে। দেখো এখন তোমার কাজ কি, এক্স এর মানটা বসানো। এক্স এর মান কত আছে? ইলেভেন। এই দেখো এক্স এর জায়গায় আমি কত ইলেভেন বেশি বসিয়েছি, আর আগে যা ছিল তাই কিন্তু হুবহুই আছে। এখন এগারোর সাথে দুই গুণ গুণ করলে কত হয়? টোয়েন্টি টু, বাইশ, আর যা ছিল তাই। এখন আমার লাগবে কি বন্ধুরা বলো তো? ওয়াই এর মান লাগবে। ওয়াই এর সাথে কি আছে? এই যে টোয়েন্টি টু, টোয়েন্টি টু কি আকারে আছে? লেজ আকারে। তাহলে এটাকে ছাঁটাই করতে হবে। টোয়েন্টি টুর আগের সাইন কি? প্লাস না? তাহলে অপর পাশে গেলে কি হবে? মাইনাস। এই যে, আর এই পাশে ছিল মাইনাস ওয়াই ছিল। দেখো এখন নাইন থেকে মাইনাস টুয়েলভ টোয়েন্টি টু বাদ দিলে কত থাকে? মাইনাস থার্টিন, তাই না? এখন উভয় পাশে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাসে মাইনাসে কি বাদ হয়ে যায়, উভয় পাশে মাইনাস থাকলে বাদ হয়ে যায়, ঠিক আছে? তার মানে ওয়াই এর মান কত? থার্টিন। নির্ণয় সংখ্যা দুইটি কত? ইলেভেন অ্যান্ড কত? থার্টিন। এই হচ্ছে তোমার অঙ্ক। তুমি কি করবা, তুমি হচ্ছে প্রতিস্থাপন যদি পারো তাহলে এই অঙ্কটাকে প্রতিস্থাপনের মাধ্যমে করার চেষ্টা করবা। মেনলি হচ্ছে কি, এখন যদি তোমরা ব্রেনটাকে স্ট্রং করো, পরবর্তী উচ্চ ক্লাসে উঠলে তোমাদের অঙ্ক পানির মতো লাগবে, ঠিক আছে? এই কারণে বেসিক থেকে শেখার চেষ্টা করো। আর একটা অঙ্ক না বুঝলেও কয়েকবার করার ট্রাই করো, ইনশাল্লাহ হয়ে যাবে। আমি তোমাদের সাথে আছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলে নতুন কেউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, আর কমেন্টে ভালো লাগলে জানিও, ঠিক আছে? পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।